এবার আসেন কিভাবে prem করার মাধ্যমে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেওয়ার কেউ নেই সেটা কিভাবে দেখায়। প্রথমত তারা যে প্রেমে অন্ধ হয়ে গিয়েছে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারছেন, যেখানে কোনো বাস্তবধর্মী কোনো কথা নাই, অন্ধ হয়ে যা ইচ্ছা তা বলছে। একই সাথে অন্ধ তো হয়েছে হয়েছে, যেখানে সেখানে মাঠে ঘাটে চাঁদে চাঁদের বুড়ির পরিবর্তে তারা প্রেমিকাকে দেখতে পায়। তাহলে বলেন তারা অন্ধ না তো কি? আবার একই সাথে দেখেন তাদের মনের রোগের কথা আর কি বা বলবো, তাদের মনের মধ্যে নাই কোনো রস, সবসময় বিষণ্ণতা। যখনই দেখি তারা মন খারাপ করে বসে আছে, এখনো দেখেন তাদের সবার মন খারাপ, কেউ কোনো হাসি নাই। এই বিষণ্ণতার জন্য তারা আসলে মন দিয়ে কোনো কাজ করতে পারে না। এই যে তারা বললেন যে তাজমহল রাস্তাঘাটের কথা বললে, বর্তমানে সমীক্ষা যদি আপনি দেখেন, এই বিষণ্ণতার জন্য আজকালকার জেনারেশনের বাচ্চা কাচ্চারা আসলে কোনো কাজই করছে না। দেশের জিডিপি দিনকে দিন শুধু কমে যাচ্ছে, কারণ এই একটাই, এই জনসংখ্যা আসলে প্রেমে মশগুল হয়ে আর কোনো কাজ কারবারের মধ্যে নাই। আমি কিন্তু ভুল কথা বলছি না, বিশ্বের একটা স্বনামধন্য গবেষণায় পাওয়া গিয়েছে বিশ্বে প্রেমে পড়া 90% মানুষ আসলে অসুখী, আর যারা প্রেমে পড়ে নাই যেমন আমার মতো সবাই আসলে সুখী। ওই 10% মধ্যে আমি আছি। তাই আপনারা সময় থাকলে আমার দলে চলে আসুন।